আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখিয়ে দেবো সামিরা সেট কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আবায়ার পোর্শনটি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আবায়া হয়ে থাকবে। এই আবায়াটিতে কিন্তু আমরা অলমোস্ট 400 ইঞ্চি ঘের রেখেছি, দেখতে পাচ্ছেন অলমোস্ট 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে। দুই পাশে কিন্তু আমরা সেম ঘেরটি রেখেছি, পুরো 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে। আর আমরা যদি ফ্রন্ট পাড়ে যাই, ফ্রন্ট পাড়ে কিন্তু এখান থেকে দুবাই লেস রেখেছি, দেখতে পাচ্ছেন এখান থেকে কাট করা থাকবে। এবং দুই পাশেই কিন্তু এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং ব্যাক পার্টটি রেখেছি একদমই সলিড। এই আবায়াটিতে কিন্তু অলমোস্ট 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে, ঠিক আছে, 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে। এবং বেশি ঘের হওয়ার কারণে কিন্তু দুই পাশ থেকে সুন্দর করে রাফেল করা থাকবে। আমরা যদি ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টে সেম দুই পাশে রাফেল করা থাকবে। আর কাপড়টা 100% দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। বাজারে কিন্তু অনেক কপি প্রোডাক্ট বের হয়েছে, আপনি কি করে বুঝবেন যে এই প্রোডাক্টটি অরিজিনাল? এই প্রোডাক্টটি কিন্তু আপনি হাতে নিলে বুঝতে পারবেন প্রোডাক্টটির কোয়ালিটি এবং ওয়েট হলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম একটি কাপড় এটি। এর সাথে রেখেছি একটি ইনার, ইনারটিও আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ইনার রয়েছে। এই ইনারে কিন্তু অলমোস্ট 300 ইঞ্চি ঘের হয়ে থাকবে। দুই পাশে বাঁধার জন্য দুটি লুফ রেখেছি এবং বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, লং সাইজ হয়ে থাকবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। আর কাপড়টা 100% দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। তো ভিউয়ার্স, এর সাথে রেখেছি একটু ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 90 ইঞ্চি লং সাইজের একটি ওড়না হিজাব থাকবে। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবে কিন্তু দুই পাশেই কাজ থাকবে, সুন্দর করে এমসি স্টোনের কাজ থাকবে। আপনারা অনেকে ভাবেন যে এমসি স্টোনগুলো উঠে যাবে নাকি, এই যে দেখেন আমি ডলা দিচ্ছি কিন্তু এগুলো উঠছে না, এগুলো ডাবল হিট প্রেস দ্বারা বসানো। তো ভিউয়ার্স, যারা যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে এই সামিরা সেটটি হোম ডেলিভারি করে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না, আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি দেখবেন প্রোডাক্টের গুণগত মান চেক করে তারপরে কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা সামিরা সেটের আপডেট। আমাদের আউটলেটে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা এবং আবায়া বোরকা চলে এসেছে। এগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।